srimadvagawat gita geeta gyan Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক সংখ্যা ষষ্ঠ। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত বাংলা ব্যাখ্যা। এতানি অপি তু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ফলানি চ কর্তব্যানীতি মে পার্থ নিশ্চিতং মতমুত্তমম। হে পার্থ, এই সমস্ত কর্ম আসক্তি ও ফলের আশা পরিত্যাগ করে কর্তব্যবোধে অনুষ্ঠান করা উচিত, ইহাই আমার নিশ্চিত উত্তম অভিমত। যজ্ঞ, দান এবং তপস্যা ভগবানের প্রতি ভক্তি সহকারে করা উচিত। যদি এই ধরনের চেতনা জাগ্রত না হয়, তাহলে এই কাজগুলিকে কর্তব্য হিসাবে বিবেচনা করে কোনো মূল্য বা আকাঙ্ক্ষা ছাড়াই সম্পাদন করা উচিত। একজন মা তার সন্তানের প্রতি দায়িত্ব পালনের জন্য তার সমস্ত সুখ ত্যাগ করেন। মা তার শিশুটিকে বুকের দুধ খাওয়ান এবং লালন পালন করেন। সন্তানের লালন পালনে মা কিছুই হারান না, বরং এই ক্রিয়ার দ্বারা মা তার মাতৃত্বকে পূর্ণতা দেন। একইভাবে একটি গাভী সারাদিন ঘাস খেয়ে তার স্তনে দুধ উৎপাদন করে সেই দুধ তার বাছুরকে খাইয়ে সে তার বাছুরকে সাবলীল ও জীবিত রাখে। এইভাবে পশুও তার কর্তব্য পালন করে সমাজের বুকে দৃষ্টান্ত উপহার দেয়, যা অবশ্যই আমাদের শিক্ষণীয়। কারণ এই কাজগুলো নিঃস্বার্থ মনোভাব নিয়ে করা হয়, এজন্যই এগুলোকে পবিত্র বলে মনে করা হয়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন যে জ্ঞানী ব্যক্তিদেরও একই রকম নিঃস্বার্থ মনোভাব নিয়ে শুদ্ধ ও কল্যাণকর কর্ম করা উচিত। মানুষকে ত্যাগ, দান এবং তপস্যার মতো কাজগুলি অনুসরণ করা উচিত। সমগ্র গীতায় সঙ্গ অর্থাৎ আসক্তি শব্দটি বহু স্থানে ব্যবহৃত হয়েছে, যার নিজস্ব একটি বিশেষ অর্থ রয়েছে। এই শব্দটি একজন ব্যক্তির তার কর্মের ফলাফলের সাথে তার কর্মের উপর গর্বিত সম্পর্কের বর্ণনা দেয়। উদাহরণস্বরূপ, এক নববিবাহিত দম্পতি একটি পুত্র সন্তানের আকাঙ্ক্ষা করতেই পারে, এটা একটা স্বাভাবিক বাসনা। কিন্তু যদি সে বলে কন্যা নয়, আমার পুত্র সন্তানই চাই, তাহলে তার এই জেদকে আসক্তি বলে ধরা হয়। এমন জেদ থাকা প্রকৃতপক্ষে বোকামির লক্ষণ।
আসক্তিতে আচ্ছন্ন একজন মানুষ তার কাঙ্ক্ষিত ফল অর্জনের জন্য নিজের বোকামি বা আত্মহত্যার চিন্তায় ভুগতে থাকে। ফলাফল অর্জনের আগেই ফল নিয়ে উদ্বেগ ও উৎকণ্ঠার কারণে একজন ব্যক্তির দক্ষতা শেষ হয়ে যায়। এই কারণেই ঈশ্বর উপদেশ দিয়েছেন যে যোগ্য দান ও তপস্যার মতো কাজ ফলাফলের প্রতি আসক্তি ছাড়াই করা উচিত। এটা ভগবান শ্রীকৃষ্ণের নিজস্ব মতামত। এর অর্থ এই নয় যে এটি তাঁর সম্পূর্ণ মৌলিক মতামত। নিঃস্বার্থ কর্মের নীতিটি বেদেও প্রতিপাদিত হয়েছে। কর্মযোগের জীবন গ্রহণ করে একজন মানুষ তার অন্তরকে শুদ্ধ করে। একজন মানুষ তার চিরন্তন বিশুদ্ধ, আলোকিত এবং মুক্ত প্রকৃতি উপলব্ধি করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ স্নেহের সাথে অর্জুনকে পার্থ বলে সম্বোধন করেছেন, যা তিনি একটি ঘনিষ্ঠ সম্পর্কের ইঙ্গিত দেন। ঈশ্বর চান অর্জুন যোগ্য কর্ম সম্পাদনের কর্তব্য প্রদর্শনের পর এই জীবনধারা অনুসরণ করুক।